এই যে সোনামুখী জঙ্গলে দেখা যাচ্ছে বারবার আগুন লাগছে, কেন আগুন কিভাবে লাগছে, কারা লাগাচ্ছে, বন দপ্তরের পক্ষ থেকে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
আগুনটা লাগছে বলতে কারা লাগাচ্ছে বলে ওরকম যদি আমরা ধরতে পারতাম তাহলে তো স্টেপ নিয়ে পরের দিন থেকে আগুন বন্ধ হয়ে যেত। কারা লাগাচ্ছে ওটা তো অ্যাকচুয়ালি ডিটেক্ট করা সম্ভব নয়। তবে আমাদের কাছে যখন খবর আসছে কোথাও আগুন লাগছে, সঙ্গে সঙ্গে আমরা চেষ্টা করছি আগুনটা গিয়ে নিভিয়ে দেওয়ার, নিয়ন্ত্রণে আনার। আর আমাদের যেমন দুটো
এই আগুন লাগানোর ফলে কি কি ক্ষতি হতে পারে বল?
আগুন লাগানোর ফলে অনেক ক্ষতি, বাস্তুতন্ত্রের পুরোটাই ক্ষতি, বনে অনেক বনজ উদ্ভিদ আছে তাদের ক্ষতি, ওয়াইল্ড লাইফ কিছু আছে, খরগোশ, ময়ূর, তাদের বাসস্থানে পুরোপুরি নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের যেমন দিনে,
বারবার আগুন লাগছে, আপনারা ধরতে পারছেন না, এটা আপনাদের গাফিলতি আছে?
না না গাফিলতি কেন, আমাদের যেমন দিনে দুটো শিফট ডিউটি চলছে, রাতে দুটো শিফট, চারিদিকে আমাদের টহলদারি চলছে। তার মধ্যে চেষ্টা করা হচ্ছে যতটা আগুনটাকে মিনিমাইজ করা যায়, চেষ্টা চলছে আর কি।
সচেতনতা বার্তা কি দেবেন?
সচেতনতা চলছে, মাইকিং চলছে, অ্যাওয়ারনেস চলছে, এভাবে চলছে। তা সত্ত্বেও
আজকে ক জায়গায় আগুন লেগেছে?
আজকে সকাল থেকে এ পর্যন্ত 3 জায়গায় আগুন নেভানো হয়েছে। এই যেমন এটা রাস্তার ধারে পথ চলতি কোনো গাড়িওয়ালা বা কেউ লাগিয়ে দিয়েছে আগুনটা, বাড়তে দিইনি, সঙ্গে সঙ্গে এসে নিভিয়ে দিয়েছে। আমাদের কাছে খবর যাওয়ার সঙ্গে সঙ্গে আগুন নিভিয়ে দিয়েছে। এই আর কি।
আপনার নাম পরিচয়?
আমার নাম ইদ্রিস সরকার, ইদ্রিস সরকার, বিট অফিসার, সোনামুখী বিট।